বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের জাতীয় বেইমান এই জিএম কাদেরের নেতৃত্বে এই জাতীয় ন্যাক্কারজনক ও অনাকাঙ্ক্ষিত ঘটনা এটাই প্রমাণ করে দেয় যে খুব শীঘ্রই আওয়ামী লীগ ছাড়াই আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। আপনারা সম্প্রতি একটা কথা শুনেছেন জিএম কাদেরের মুখ থেকে যে উনি ভারতে গিয়েছেন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে ওনার আলোচনা হয়েছে এবং ওনাদের অনুমতি ছাড়া উনি কিছুই বলতে পারবেন না।
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কী বিষয় নিয়ে হয়েছে, এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কারণ আলাপ
অতএব আমি একটু আগে যে কথাটা বললাম যে আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে, আর এটা বোঝার জন্য অতি উচ্চমাত্রা জ্ঞানের প্রয়োজন নেই, খুব সূক্ষ্মভাবে চিন্তা করলে বুঝতে পারবেন। অর্থাৎ হাসিনা খুব ভালো করেই জানে যে হাসিনার আওয়ামী লীগ দলটা বাংলাদেশের কাছে এতটাই বিতর্কিত হয়ে গেছে যে এটাকে নতুন করে এস্টাবলিশ করতে পারবে না, এই মুহূর্তে পুনর্বাসন করতে পারবে না, যেটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন জিএম কাদের উপর ভর করে বা জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগের পুনর্বাসন কীভাবে করা যায়, এই ধরনের আলোচনাগুলি ভারতের অন্যতম গোপন বৈঠকের মূল থিঙ্কিং, সোজা কথা। এটা হচ্ছে মূল বিষয়টা। অর্থাৎ হাসিনা এই জিএম কাদেরের মাধ্যমে, এই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের যত নেতাকর্মী রয়েছে বা সমর্থক যারা রয়েছে তাদের শতভাগ ভোটগুলো এই জাতীয় পার্টির মাধ্যমে কাস্ট করানো হবে এবং এই জাতীয় পার্টির মাধ্যমেই আওয়ামী লীগ তার নিজের আত্মপ্রকাশ ঘটাবে, অর্থাৎ নিজের পুনর্বাসন করবে আর কি, নতুন একটা দল আবার জাগ্রত করবে। এটা হচ্ছে মূল বিষয়টা আর কি। তো এখন জিএম কাদের হঠাৎ করে এই জাতীয় ঘটনাগুলো, এই জাতীয় ন্যাক্কারজনক ঘটনা কেন ঘটালো, তার অন্যতম কারণ হচ্ছে জাতীয় পার্টি খুব লক্ষ্য করে দেখলো যে বাংলাদেশে যতগুলো দল রয়েছে, একেবারে ক্ষুদ্র দল যেগুলো, সেগুলো মোটামুটি আপনার অনলাইনগুলোতে মোটামুটি তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা হয়, মানে মোটামুটি হাইলাইটসের মধ্যে আছে। বৃহত্তর দলগুলো, একেবারে ক্ষুদ্র দলগুলো, সেগুলো কথা বলতেছি আমি। সেটা হতে পারে গণ অধিকার পরিষদ, সেটা হতে পারে আমজনতা বা অন্যান্য যে ছোটো ছোটো যে দলগুলো রয়েছে, এনসিপি বা যে দলগুলো, সবগুলো দলগুলি ব্যাপারে কি মোটামুটি অনলাইনগুলোতে মোটামুটি আমরা কি বলবো শোরগোল দেখতে পাচ্ছি, আলোচনার মধ্যে দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে তো জাতীয় পার্টি সম্পূর্ণ একটা মৃত দলে পরিণত হয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে এই দলটা প্রায় নিঃশেষ হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে এবং সাধারণ মানুষের কাছ থেকে এটার অস্তিত্ব প্রায় বিলীন হয়ে গেছে এবং যে কোনো সময় এই দলটাকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে, এমন একটা আতঙ্ক তার মধ্যে সৃষ্টি হয়েছে। যেহেতু ওনারা তো কোনো কি বলবো এটা অনলাইনগুলোতে সচরাচর ওনাদেরকে নিয়ে কোনো রকম আলোচনা হচ্ছে না, সমালোচনা হচ্ছে না, অর্থাৎ ওনারা রাজনৈতিক একটা দল হিসাবে, একটা বৃহত্তর দল হিসাবে নিজেদেরকে যেভাবে প্রেজেন্ট করার কথা সারা বাংলাদেশে বা তাদেরকে নিয়ে যেভাবে আলোচনা থাকার কথা, সাংবাদিকরা তাদের নিয়ে ব্যস্ত থাকার কথা, সেই জিনিসগুলো থেকে একেবারে মুখ থুবড়ে পড়েছে এই জাতীয় পার্টি। তখন এই হাইলাইটসে আওয়ার জন্য, নিজে আবার নতুন করে সমালোচনা আসার জন্য, আলোচিত হওয়ার জন্য এই ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিল এই জাতীয় পার্টি। তার মানে তার দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে নির্বাচনের আগে জাতীয় পার্টিকে আবার নতুন করে অনলাইন মিডিয়াগুলোতে জাগ্রত করা, সাধারণ মানুষের কাছে তার পরিচিতিটাকে আবার নতুন করে ঝালাই করা, এটা একটা বিষয়। আর দ্বিতীয় যে ঘৃণ্য যে উদ্দেশ্য, সেটা হচ্ছে যেটা ভারত থেকে ও সম্পদ হিসাবে নিয়ে এসেছে বা শক্তি হিসাবে নিয়ে এসেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন করবে তার নিজের দলের মাধ্যমে। এটাই তাদের গোপন বৈঠকের মূল যে চিন্তাধারা বা মূল যে মাস্টার প্ল্যান যেটাই বলেন না কেন, এটাই হবে সবচেয়ে বড় কথা যেটা। অতএব বাংলাদেশের প্রত্যেকটা দলের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা আপনাদের দলের স্বার্থে হোক, দেশের স্বার্থে হোক, দেশের সাধারণ মানুষের স্বার্থে হোক, এই জাতীয় পার্টি দলটাকে যদি নির্বাচনের আগে যদি সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা না করতে পারেন আপনারা, তাহলে আপনাদের জন্য অত্যন্ত ভয়াবহ একটা, কি বলবো আমি, বিপদ সংকেত অপেক্ষা করছে। সেটা পরিণতি যে কতটা ভয়াবহ হবে সেটা কল্পনা করতে পারবে না। সবচেয়ে বেশি সাফার করবে সাধারণ মানুষ, সবচেয়ে বেশি সাফার করবে অত্যন্ত তৃণমূল কর্মী যারা বিভিন্ন দলের তারা, আর বিশেষ করে যারা জুলাই অভ্যুত্থানের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদের কারো অস্তিত্ব থাকবে না।